অনলি 1400 টাকা।
কত
1400 টাকা ওএম গ্রেডেরটা। এই যে 3500 টাকা দামের জুতা মাত্র 1600 টাকা। এটার প্রাইসও মাত্র 1400 টাকা। এটার প্রাইসও মাত্র 1200 টাকা। এটার প্রাইসও মাত্র 600 টাকা। এগুলোর প্রাইসও মাত্র 1200 টাকা। যেটা নেবে আজকের প্রাইসও মাত্র 1000 টাকা। এটার প্রাইসও মাত্র 1100 টাকা। এটার প্রাইসও মাত্র 1200 টাকা। একেবারে লাইট ওয়েট। এটার প্রাইস দেবো মাত্র আজকে 1400 টাকা। যেটা নেবে আজকের প্রাইস দেবো মাত্র 1400 টাকা। তবে এই যে একটা কালার, এগুলো অনেকগুলো কালার আছে। যেটা নেবে আজকে অফার দেবো মাত্র 900 টাকা। এগুলো কিন্তু গ্রাফিক্স করা, প্রত্যেকটা গ্রাফিক্স করা, অনেকগুলো কালার ভাই, বেস্ট কোয়ালিটি ভাই, কোয়ালিটি কিন্তু একেবারে ভালোটা। এটা এই গ্রাফিক্স গুলো জ্বলবে ভাই, অন্ধকারে এগুলো জ্বলবে। এগুলো প্রাইস মাত্র 1600 টাকা। জর্ডান 1 এর ওএম এর টপ কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট। 40 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। আজকে 500 টাকা ডিসকাউন্ট। এই যে 9060 এর মধ্যে 1:1 যারা চাই, যে একেবারে নতুন প্রোডাক্ট। সাম্বা আছে, একেবারে ভালো গ্রেডেরটা ভাই। জর্ডান 4 এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাই। এই যে তারপরে এই যে একটা কালার আছে প্যারিসের 1:1 অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে ভাই। ব্ল্যাক ক্যাট আছে 1:1 এর। এই যে ইউনিক কালার আছে দুইটা। এটা হলো একেবারে লাইট ওয়েটের মধ্যে, যারা 150-200 গ্রামের মধ্যে চায় একেবারে লাইট ওয়েট।
প্রাইসে?
ম্যাক্সিমাম প্রোডাক্ট ভাই স্টক ক্লিয়ার অফার দিচ্ছে। এয়ার ম্যাক্স 97 এর ফুল ব্ল্যাক যারা চায়, টপ কোয়ালিটি অরিজিনাল বক্স সহকারে। ফুল হোয়াইট যারা চায় এই একটা কালার আছে। যেটা নেবে আজকে স্টক ক্লিয়ার অফার দেবো। এগুলো অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে থাকবে। এই যে আছে ব্ল্যাক পান্ডা, এই যে আছে ব্লু চকলেট কালারের এটা আছে, এই একটা কালার আছে, অনেকগুলো কালার আছে। যে এই একটা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য আবার আমরা চলে এসেছি অলওয়েজ ওপেন। আর অলওয়েজ ওপেনে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু একদম কম প্রাইসে, মানে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের জন্য কিন্তু সবে চলে আসে। আর অলওয়েজ ওপেন থেকে কিন্তু সবসময় তো সাথে আছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম তো সুমন ভাই, বলেন আজকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের সবে,
জি জি ভাই, জি জি ভাই, ডিসকাউন্ট থাকবে, কিছু প্রোডাক্ট থাকবে একেবারে স্টক ক্লিয়ার, আর কিছু নতুন প্রোডাক্ট আসছে একেবারে রিজনেবলের মধ্যে দিব আমরা।
সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাওয়া যাবে।
বেস্ট বেস্ট ভাই।
আচ্ছা, তাহলে সবের অ্যাড্রেসটা একটু দিয়ে শুরু করেন ভাই।
মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন সুমন ভাই?
শুরু করতেছি ভাই একেবারে নতুন যেগুলো আসছে আমাদের রিসেন্টলি, জর্ডান 1 এর ওএম এর টপ কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট।
হুম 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 এগুলো একদম নতুন কালেকশন ভাই না?
এই যে এগুলো অনেকগুলো কালার আছে, হ্যাঁ একেবারে নতুন কালেকশন। এই যে জি জি এক্সট্রা লেসেস থাকবে।
দেখেন কালারগুলো কিন্তু জোস, হ্যাঁ, সাথে এরকম এক্সেল এসএস থাকবে।
এই যে বেস্ট কোয়ালিটি ভাই, আপনারা ধরলে বা দেখলে বুঝতে পারবেন।
আর কোয়ালিটিটা দেখেন জাস্ট
এই যে এটা চারটা কালার টোটাল।
দেখেন, হ্যাঁ
আজকে যেটা নেবে, আগের প্রাইস ছিল 3500 টাকা, আজকে যেটা নেবে অনলি 2800 টাকা ভাই।
2800 টাকা। সাইজ থাকবে কত থেকে কত?
2800 টাকা বেস্ট কোয়ালিটি, 40 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইস থাকবে 2800 টাকা।
তারপর এয়ারফোর্সের মধ্যে আবার নতুনগুলো দেখাবো ডিওরের মধ্যে। এই যে ডিওর, এগুলো কিন্তু গ্রাফিক্স করা, প্রত্যেকটা গ্রাফিক্স করা।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে এগুলো ভাইয়া?
এই যে আছে বেস্ট কোয়ালিটি ভাই, ওএম এর টপ কোয়ালিটি একেবারে। এই যে কোয়ালিটি বেস্ট।
আচ্ছা, এই একটা হোয়াইটের ভিতর ব্ল্যাক সাইন যারা চান, হ্যাঁ দেখেন।
এই যে জি, এই যে একটা দেখেন, সাথে এগুলোর বক্স থাকবে, জি জি সহ থাকবে।
সাথে কি কি থাকবে এগুলোর? বক্স প্যাকেজিং সহ থাকবে না? আচ্ছা, কালারগুলো একটু কাছ থেকে দেখেন, অনেকগুলো কালার তো।
এই যে অনেকগুলো কালার ভাই,
এই যে দেখেন জাস্ট, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কম দামে চান
এই যে এগুলো আগের ছিল ভাই 3500 টাকা, আজকে আপনি আসছেন অনেকদিন পরে, এই জন্য ভাই প্রাইস থাকবে যেটা নেবে 2800 টাকা। বেস্ট কোয়ালিটি ভাই, শপে আইসা দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
2800 টাকা প্রাইস থাকবে, কোয়ালিটি যাচাই করে নিতে পারবে না। আচ্ছা,
এই যে ফুল ব্ল্যাক যারা চায় এয়ারফোর্সের মধ্যে, এটাও অফার দিব অনলি 2800 টাকা আজকে।
2800 টাকা আজকে। আচ্ছা,
এই যে এয়ারফোর্সের মধ্যে এই একটা কালার আছে, এয়ারফোর্সের অনেকগুলো কালার আছে, এটার প্রাইসও 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা। আচ্ছা, ব্ল্যাক পান্ডাটা।
তারপর এই যে ব্ল্যাক প্যান্ডার মধ্যে এই যে হ্যাঁ বেস্ট কোয়ালিটি ভাই, কোয়ালিটি কিন্তু একেবারে ভালোটা, এটাও 2800 টাকা।
আচ্ছা,
তারপর এয়ারফোর্সের মধ্যে এই যে আরো দুইটা আছে, জি যেইটা নেবে এগুলো প্রাইস দেবো আজকে 2400 টাকা।
এগুলো হচ্ছে লোগোটা গ্লোজি হবে, দেখেন
এই দুইটা জাস্ট কিছু প্রোডাক্ট আছে এই জন্য 2400 টাকা।
এগুলো থাকবে 2400 টাকা প্রাইসে,
তারপর গল্ফের মধ্যে এটা থাকবে, এটার প্রাইসও থাকবে 2400 টাকা আজকে।
এটাও 2400 টাকা প্রাইসে।
জি তারপর এলবির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, মানে ওএম গ্রেড ভাই, প্রত্যেকটা ওএম গ্রেড আমার কাছে একেবারে নর্মালটা নাই, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটি, এটাও থাকবে 2800 টাকা।
হ্যাঁ, এয়ারফোর্স এলবি।
তারপর লুইস ভিটনের মধ্যে এই দুইটা থাকবে, এই গ্রাফিক্সগুলো জ্বলবে ভাই, অন্ধকারে এগুলো জ্বলবে, এই যে রেডিয়াম করবে।
আচ্ছা, রেডিয়াম করবে অন্ধকারে।
হ্যাঁ এটা যেটা নেবে প্রাইস দিব আজকে 2800 টাকা, এগুলো 2800 টাকা থাকবে যেটা নেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 2800 টাকা প্রাইসে থাকবে।
এরপর হলো এই যে ব্যান্সের মধ্যে দুইটা প্রোডাক্ট দেখাবো, বেস্ট কোয়ালিটি ভাই, 1:1 অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে এগুলো আছে অরিজিনাল, হ্যাঁ বক্স সহকারে আছে।
এগুলো তো বেস্ট কমফোর্টেবল প্রোডাক্ট হবে। হ্যাঁ,
এগুলো ছিল 3500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট 3000 টাকা, যেটা নেবে 3000 টাকা।
3000 টাকা।
কমফোর্টেবল একেবারে ভাই কমফোর্টেবল, কতটা মোটা এই যে টাংটা।
হ্যাঁ,
এরপর 1:1-এর মধ্যে ভাই জর্ডান 1-এর দুইটা আমামা নিয়ে আছে, এটার হলো আরেকটা কালার, এটা এগুলো অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
1:1 গ্রেড।
জি যেটাই নেবে আজকে অফার দিব অনলি 5000 টাকা, 9000 টাকা দামের জুতো আজকে 5000 টাকা থাকবে যেটা নেয়।
আচ্ছা, এটাগুলো কিন্তু সুপার ডুপার কোয়ালিটি হবে। হ্যাঁ,
এরপর নিউ ব্যালেন্সের মধ্যে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছে, যারা গ্রিপ চায় ভালো, মানে মানে পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট হবে, এটা প্রাইস দিব 2800 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এরপর 9060-এর মধ্যে এই যে আরোগুলো নতুন আসছে, এগুলো একেবারে নতুন হিট প্রোডাক্ট ভাইয়া।
কালারটা নতুন না, কোয়ালিটি এগুলো
জি একেবারে নতুন প্রোডাক্ট, কোয়ালিটি বেস্ট ভাইয়া, ওএম কোয়ালিটি প্রত্যেকটা, এই যে নিচে খোদাই করে লেখা আছে।
দেখেন জাস্ট। হ্যাঁ, নিউ ব্যালেন্সটা একদম খোদাই করে দেওয়া থাকবে।
এই দুটা নিলে 3000 টাকা পড়বে, 3500 টাকা দামের জুতো 3000 টাকা আছে।
আচ্ছা,
এরপর 1:1, এই যে 9060-এর মধ্যে 1:1 যারা চাই, এই যে বেস্ট কোয়ালিটি, এটার উপরে বেস্ট কোয়ালিটি নাই না।
হ্যাঁ, এর চেয়ে বেস্ট কোয়ালিটি তো নাই, মানে এর চেয়ে ভালো কোয়ালিটি আর হবে না। আচ্ছা
এটা ছিল 5500 টাকা, আজকে অফার দিব অনলি 4500 টাকা। তারপর হলো ওএম গ্রেডের মধ্যে হাইনেকের মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে আছে ব্ল্যাক পান্ডা, এই যে আছে ব্লু, তারপর এই যে চকলেট কালারের এটা আছে, এরপরে এই একটা কালার আছে, তারপর এই যে এই একটা কালার আছে, তারপর হ্যাঁ অনেকগুলো কালার আছে, যে এই একটা আছে, যে রেড ব্ল্যাক যারা চায়, এগুলো আজকে ভাই যেটা নেবে আজকে প্রাইস থাকবে অনলি 2800 টাকা।
আচ্ছা, ব্লু আছে, ব্ল্যাক পান্ডা আছে, অনেকগুলো কালার তো, কালার তো শেষ নাই ভাই। দেখেন মানে হাইনিকের 2800 টাকা প্রাইসে।
4000 টাকা দামের জুতা আজকে যেটা নেবে অনলি 2800 টাকা থাকবে।
আচ্ছা, 1600 1700 টাকা তো পাবেন, বাট ওই কোয়ালিটি আর এই কোয়ালিটি কিন্তু আলাদা হবে।
জি জি এগুলো বেস্ট কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা
এরপর আজকে আরো কিছু অনেকগুলো স্টক ক্লিয়ার অফার দিব ভাই, এই যে যারা ম্যারাথন করতে চায় বেস্ট হবে ভাই, মানে হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা 44 আছে দুইটা, এগুলোর প্রাইস দিব আজকে মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
হ্যাঁ, মাত্র
3500 টাকা দামের জুতা মাত্র 1600 টাকা। এরপর নাইক জুম্যাক্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
নাইক জুম এক্সেস একটা। আচ্ছা,
এটা প্রাইস ছিল 3000, আজকে স্টক ক্লিয়ার অফার মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
এটা থাকবে 2400 টাকায়। ওকে,
জর্ডান 3-এর মধ্যে যে ব্ল্যাকের মধ্যে এটা আছে, একেবারে ইউনিক কালার, এই যে এটা অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে আছে।
হ্যাঁ,
এটার প্রাইস দিব আজকে মাত্র 2400 টাকা।
এটা থাকবে 2400 টাকা,
3000 টাকা দামের জুতো 2400 টাকা। 9060-এর মধ্যে একটা আছে, এটা অনলি 40 সাইজ আছে, একটাই সাইজ আছে 40 সাইজ, এই জন্য মাত্র 2300 টাকা যান, মাত্র 2300 টাকা।
একটাই সাইজ। এটা 2300 টাকা।
এগুলো ম্যাক্সিমাম বাই স্টক ক্লিয়ার অফার দিচ্ছি।
এই একটা প্রোডাক্ট আছে দেখেন,
এই যে বেস্ট বাই, এটা হলো একেবারে লাইট ওয়েটের মধ্যে, এটাও 40 সাইজ আছে অনলি, এটার প্রাইসও মাত্র 2300 টাকা। থাম্বা আছে একেবারে ভালো গ্রেডেরটা ভাই, মানে টপ কোয়ালিটিটা, প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা 40 থেকে 44 পর্যন্ত আছে, এটার প্রাইস থাকবে 2500 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি,
3500 টাকা দামের জুতা 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাবেন।
তো জর্ডান 4-এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাই, এই যে ওএম এর প্রতি এইগুলো হলো ওএম গ্রেড, হ্যাঁ একেবারে মোটা প্যাটার্ন হবে, সবগুলো টাং পর্যন্ত মোটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইস ছিল 3000, এখন অনলি 2600 টাকা। তারপর হলো আরো কিছু এর থেকে নর্মাল গ্রেড যেগুলো আছে, যে এগুলো কম টাকা একেবারে লাইট ওয়েট হালকার মধ্যে চাই, এটার এই একটা কালার।
হ্যাঁ, যারা কম টাকায় জর্ডান 4 চান, হ্যাঁ,
তারপরে যে এই যে একটা কালার আছে মিলিটারি ব্ল্যাক, এরপরে এই একটা কালার আছে কফি কালার, এরপরে ফুল হোয়াইট যারা চাই, এই যে যেটা নেবে আজকে অফার দেবো মাত্র 1900 টাকা, যেটা নেবে মাত্র 1900 টাকা।
মিলিটারি ব্ল্যাক, কফি কালার ভিতরে ফুল হোয়াইট হবে, মাত্র 1900 টাকায় জর্ডান 4 পাবেন আপনারা।
এরপরে জর্ডান 4 1:1 আছে, এই যে প্যারিসের 1:1 অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে ভাই, কালারটাই একেবারে দেখলেই বোঝা যায় যে এটা ভালো কোয়ালিটি।
খুব রানিং কালার তো আসলে।
হ্যাঁ এইটা এই একটা আছে ফুল ব্ল্যাক ক্যাট আছে 1:1 এর, এই যে এগুলো 1:1 গ্রেডের।
এগুলো 1:1 গ্রেড হবে,
হ্যাঁ এই যে মিলিটারি ব্ল্যাক আছে এটা, হ্যাঁ এগুলো অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে 4500 টাকা দামের জুতো আজকে 3500 টাকা।
1:1 গ্রেডের মিলিটারি ব্ল্যাক হবে, 3500 টাকা পাবেন। আচ্ছা,
এরপর হলো ভোটার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা ছিল আগে 3500 টাকা, এখন অনলি 2800 টাকা।
তারপরে এই যে,
এরপর যে রানিং এর মধ্যে বেস্ট অ্যাডিডাসের মধ্যে একেবারে লাইট ওয়েট, যারা 150-200 গ্রামের মধ্যে চায় একেবারে লাইট ওয়েট, যেটা নেবে আজকের অফার দেবো মাত্র 2500 টাকা।
হ্যাঁ একদম হালকা, 2500 টাকা করে।
এরপর এয়ারফোর্সের মধ্যে একেবারে ইউনিক একটা কালার আছে, এটার প্রাইস দিব আজকে 2400 টাকা। এটা অল্প কিছু সাইজ আছে এই জন্য 2400 টাকা।
এটা 2400 টাকা প্রাইসে পাবেন।
জর্ডান 6 এর মধ্যে এটা আছে বা এটা অনলি 40 সাইজ আছে, হ্যাঁ এটা প্রাইস দেবো 1600 টাকা, মাত্র 1600 টাকা জর্ডান 6।
আচ্ছা, 1600 টাকা জর্ডান 6। ফ্যাশনের কিছু প্রোডাক্ট দেখা যাইতেছে না,
জি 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 ভাই, ফ্যাশনেবলের মধ্যে এইটার দুটো আছে 40 থেকে 44 পর্যন্ত আছে, আগে ছিল 2400 টাকা, আজকে অনলি 1800 টাকা।
1800 টাকা প্রাইসে
ম্যাক্সিমাম প্রোডাক্ট বা স্টক ক্লিয়ার অফার দিচ্ছে এই জন্য 1800 টাকা। এই যে 530 নিউ ব্যালেন্স, এটা 44 আছে, জাস্ট সেল হয়ে গেছে, একটাই আছে 44, এটা দিব অনলি 1700 টাকা আজকে, মাত্র 1700 টাকা।
মাত্র।
2500 টাকা দামের জুতো মাত্র 1700 টাকা। তারপর এয়ার হ্যাবিটের মধ্যে এই দুইটা প্রোডাক্ট আছে, এগুলো ভাই অল্প কিছু আছে, এই জন্য অনলি 1400 টাকা আছে, জান 1400 টাকা ওএম গ্রেডেরটা, এই যে এলাস্টিক সহকারে আছে, কোয়ালিটি বেস্ট।
কত? ও, কোয়ালিটিও ভালো হবে, 1400 টাকা।
ফ্যাশনেবলের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এই যেটাই নেবেন 42 সাইজ আছে, এগুলা প্রাইস দেবো আজকে 1500 টাকা অনলি 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1500 টাকা করে।
জর্ডান 4-এর আরোগুলো অনেকগুলো কালার আছে, আছে যারা একেবারে সুন্দর কোয়ালিটি বা সুন্দর কালার চাই, এই যে ইউনিক কালার আছে দুইটা, এগুলোর ডিসপ্লের প্রোডাক্ট আর অল্প কিছু প্রোডাক্ট আছে, এই জন্য অফার দেবো মাত্র 2600 টাকা। এরপরে এয়ারের এই একটা প্রোডাক্ট আছে, একেবারে যারা গ্রিপ ভালো চায়, মানে অনেক হাই কোয়ালিটি গ্রিপ, এটার প্রাইস দেবো মাত্র 1400 টাকা।
হুম হুম হুম
জর্ডান 4-এর এই একটা প্রোডাক্ট আছে 44 আছে, এটা অনলি 44 আছে, এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা। ওইএমটা মাত্র 2200 টাকা, 44 আছে ডিসপ্লের এই জন্য।
ওএম কোয়ালিটি জর্ডান 4 পাবেন 2200 টাকা। আচ্ছা
আবার জর্ডান 1-এর আছে লোনিকের মধ্যে এই একটা 40 থেকে 44 পর্যন্ত আছে, এটার প্রাইস দেবো আজকে অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকা, যেটা নেবে অনলি 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, কালারটাও সুন্দর। মাত্র মাত্র 1400 টাকা পেয়ে যাবেন।
অ্যাডিডাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে লাইট ওয়েট, হ্যাঁ রানিং এর জন্য বেস্ট, একেবারে লাইট ওয়েট।
রানিং এর জন্য লাইট ওয়েট।
এটার প্রাইসও মাত্র 1200 টাকা। তারপর জর্ডান 4 এর মিলিটারি ব্ল্যাকে ওএম গ্রেড, এটা হ্যাঁ হ্যাঁ ওয়ান স্টোন দেখেছি, এটার মাত্র প্রাইস দেবো 2400 টাকা।
এর আগে ওয়ান স্টোন দেখেছিলাম
এটা 40 আর 44 পর্যন্ত আছে।
2400 টাকায়।
জি।
আচ্ছা,
এবং ক্রিম কালারের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও ভাই স্টক অল্প কিছু আছে, 44 জাস্ট। এটার প্রাইস দেবো আজকে মাত্র 2200 টাকা। তারপরে এই যে ফিতা বাঁধার যারা ঝামেলা না চায়, এই যে দেখেন ফিতা বাঁধা লাগবে না, 40 থেকে 44 পর্যন্ত আছে, এটার প্রাইস দেবো মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
এই যে ফিতা বাঁধার ঝামেলা না, এটা আরেকটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস দেবো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকায়,
তারপরে এই যে আছে যারা ফিতা বাঁধার ঝামেলা না চায়, এটা অল্প কিছু আছে, এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকায়। ওকে,
এরপর আপুদের কিছু জুতা আছে, এই যে একটা কালার, জি, তারপর এই যে একটা কালার, এগুলো অনেকগুলো কালার আছে।
লেডিস কালেকশন। আচ্ছা আচ্ছা, আপুদের জুতা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
এরপর হলো যে হ্যাঁ যারা হোয়াইট চায়, ক্রিম কালার চায়, আরো অনেকগুলো কালার আছে দেখাচ্ছে, যেটা নেবে আজকে অফার দেবো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা আপুদের জুতা।
900 টাকা আপুদের জুতা। এপাশে কিছু কালেকশন আছে না?
এরপর হ্যাঁ এদিকে অনেকগুলো কালেকশন আছে, এই যে আপুদের, এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা, এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এটা আপুদের। আচ্ছা, ফ্যাশনেবল জুতা যারা চান আপুরা 1200 টাকায়। ওকে,
এরপর নাইকের মধ্যে এই দুটা প্রোডাক্ট আছে রানিং এর মধ্যে, যারা সবসময় পড়তে চায় তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, রাফ ইউজ করতে চায় আর কি,
হ্যাঁ এগুলার প্রাইস দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
এবার ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস দেবো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকায়।
এবার ক্যানভাসের মধ্যে ভাই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে এই যে সেলাই দেওয়া আছে, হ্যাঁ ক্যানভাসের এটার এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, ফুল হোয়াইট আছে।
হ্যাঁ, দেখতে তো সুন্দর ভাই। এই একটা কালার আছে, ফুল হোয়াইট আছে,
যেটা নেবে আজকের প্রাইসও মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, যেটা নেবে মাত্র 1000 টাকা, বেস্ট বাই, মাত্র 1000 টাকা।
1000 টাকায়। দেখেন, এই ধরনের প্রোডাক্ট পাবেন 1000 টাকায়।
এবং ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইট, এটা ভাই 39 আছে আর 44 আছে, এটার প্রাইসও মাত্র 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1100 টাকায় পাবেন। ওকে,
এরপর হলো রানিং এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও মাত্র 1200 টাকা। তারপর A6 এর মধ্যে দুটো আছে, 40 থেকে 45 পর্যন্ত আছে, একেবারে রানিং, একেবারে লাইট ওয়েট, এগুলোর প্রাইস দেবো আজকে মাত্র 2200 টাকা, যেটা নেবে মাত্র 2200 টাকা, 3000 টাকা দামের জুতা।
এগুলো তো লাইট ওয়েট, 2200 টাকা প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা,
এরপর রানিং এর মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আছে, একেবারে লাইট ওয়েট, সবসময় যারা পড়তে চায়, এটা প্রাইস দেবো মাত্র আজকে 1400 টাকা, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা পেয়ে যাবেন। ওকে,
এরপর হলো আপনার ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে ক্রিম কালারের মধ্যে, এটা দেবো মাত্র 1100 টাকা আছে।
হ্যাঁ,
এবার জর্ডান, হ্যাঁ জর্ডান ফ্যাশনে জর্ডান 4 এর আজকে ধামাকা অফার দেবো ভাই।
ফ্যাশনের জর্ডান 4
এই যে এই একটা কালার আছে, তারপর হলো এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, যেটা নেবে আজকের প্রাইস দেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, যেটা নেবে অনলি 1400 টাকা।
ধামাকা অফার। হ্যাঁ, এই একটা কালার আছে। ওকে, তিনটা কালার, 1400 টাকা। এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1400 টাকা প্রাইস। আচ্ছা, হ্যাঁ
এরপর ভাই এই যে এয়ার ম্যাক্স 97 এর ফুল ব্ল্যাক যারা চায়, ফুল ব্ল্যাক এই যে একটা আছে, একদম টপ কোয়ালিটি অরিজিনাল বক্স সহকারে।
হ্যাঁ,
তারপর এই একটা কালার আছে, ফুল হোয়াইট যারা আছে এই একটা কালার আছে, যেটা নেবে আজকে স্টক ক্লিয়ার অফার দেবো মাত্র 3200 টাকা, 4500 টাকা দামের জুতো মাত্র 3200 টাকা।
এই একটা কালার আছে 3200 টাকায়। MX97 পাবেন 3200 টাকায়,
এরপর এবার নিউ ব্যালেন্স এই একটা আছে, এটা 40 সাইজ আছে, জাস্ট 40 সাইজ আছে, এটা প্রাইসও মাত্র 2300 টাকায়, মাত্র 2300 টাকা এটা।
2300 টাকায়,
তারপরে এলবির মধ্যে আছে এই যে ফিতাগুলো, এগুলো রেডিয়াম করবে, প্রত্যেকটা ফিতা রেডিয়াম করবে, এগুলোর প্রাইসও মাত্র 1600 টাকা, যেটা নেবে মাত্র 1600 টাকা।
1600 টাকা করে।
এরপরে এই যে একটা আছে ভাই, একেবারে কমফোর্টেবল, যারা মানে রাফ টাফ ইউজ করতে চায় তাদের জন্য, এটার প্রাইসও মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
এরপরে আর আপুদের দুই চারটা কালেকশন আছে, আমাকে সাইজ বলে আমি আরো ছবি দিতে পারবো, আরো আমার কাছে প্রোডাক্ট আছে, যেটা নেবে আজকে অনলি 900 টাকা, যেটা নেবে অনলি 900 টাকা।
আচ্ছা, 900 টাকা পেয়ে যাবেন আপুদের এত সুন্দর সুন্দর কালেকশন।
জি
তো এই ছিল আজকে কালেকশন ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, যারা হচ্ছে আপনাদের এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, কিভাবে ডেলিভারি নিতে পারবে?
ভাই ডেলিভারি নিতে হলে জাস্ট ডেলিভারি চার্জ দিবে ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা। দেন প্রোডাক্টটা হাতে নেওয়ার পর চেক করে, সাইজ চেক করার পর দেন দেখে শুনে নিতে পারবে।